মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি দেখে মন ভরে যায়। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, সবাই মাশাআল্লাহ বলবেন। ভালো লাগার জিনিস আমার লফটের কবুতর, Deshi colouring রাজগোল্লা। মাশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আপনারা সবাই আমার কবুতর জন্য দোয়া করবেন, কবুতরগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে, এখান থেকে যেন ডিম বাচ্চা করে ভালো ভালো কবুতর তৈরি করতে পারি। এর মধ্যে কিছু বেবি তৈরি হয়ে গেছে অলরেডি। দেখেন, এটা হলো একটা মাদি কবুতর, এটা একটা মাদি কবুতর। এই দেখেন একটা বেবি, বেবিটা দেখেন, এটা রেখে দিয়েছি। এখানে একটা মাদি কবুতর, ওই যার একটা বেবি দেখেন, এখানেও একটা বেবি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পন্ন বেবিগুলো দেখাচ্ছি আপনাদের। এইখানে একটা দেখেন লাল টকটকা হয়েছেও, এবং একটা বেবি এইখানে আছে আপনার বেবি। এগুলা সবগুলা বেবি রেখে দিয়েছি। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এখানে 6টা মাদি কবুতর আছে, রেস্টে রেখেছি ওদেরকে, রেস্টে 6টা মাদি কবুতর ওদেরকে রেস্টে রেখেছি। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এইখানে দুইটা বেবি আছে দেখতে পাচ্ছেন। এটা হলো একটা মাদি কবুতর, অসাধারণ। এটা হলো নটটা, দেখেন হাই কোয়ালিটির কবুতর, হাই কোয়ালিটি। বেবিগুলো দেখেন অসাধারণ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনারা আমার কবুতরগুলো দেখে আপনাদের কমেন্টের মাধ্যমে মতামতগুলো তুলে ধরবেন এবং জানাবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর, আমার নাম শিমুল।